এই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, মেঘলা আকাশ এবং তার সঙ্গে রথ এগিয়ে চলেছে পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি। আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন goutamer sathe চাকা কিন্তু এগিয়ে চলেছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই সেই লোহার চাকা, ষোলোটি লোহার চাকায় কিন্তু চার টনেরও বেশি এই পিতলের রথ এগিয়ে চলেছে পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ির দিকে। দেখতে পাচ্ছেন goutamer sathe এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন দেখতে পাচ্ছেন এই সিয়ারসোল রাজবাড়ির সদস্য বিঠ্ঠলনাথ মালিয়া, উনি প্রবেশ করছেন এই মুহূর্তে এই মন্দিরে এখন দেখতে পাচ্ছেন, এবং একসাথে অনুরাধা মালিয়া। এই এক সুন্দর দৃশ্য ভাই বোন এই রাজবাড় পরিবারের দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এক্সক্লুসিভ ভিডিও বিঠ্ঠলনাথ মালিয়া এবং তার সাথে অনুরাধা মালিয়া দিয়ে আছেন আমাদের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন goutamer sathe আপনারা। নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে উল্টো রথ এবং নদিন পর পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়িতে এই সিয়ারসোল রাজবাড়ির কুলদেবতা প্রভু দামোদর চন্দ্রকে আনা হবে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই সিয়ারসোল রাজবাড়ির রাজবংশের যিনি সদস্য রয়েছেন অনুরাধা মালিয়া সরাফ। আমরা স্বাগত জানাই goutamer sathe এই চ্যানেলে, এবং এর মধ্যে আপনারা সবাই এই রাজবাড়ি সম্পর্কে জেনে গেছেন এবং দিদিকেও আপনারা সবাই জানেন, দেখেছেন। দিদি, আজকে উল্টো রথে কি বলবেন, কিভাবে উল্টো রথে মানে আপনারা সকালে পুজো,
আহ, হ্যাঁ, আমার সকালে পুজো উম, হয়ে গেছে। আচ্ছা, পুজোর পর এখন ঠাকুর আহ, পুরনো বাড়ি যাবেন এবং যে ওনাকে রথে চাপিয়ে আবার নেওয়া এখানে আনা হবে।
আচ্ছা, মানে কোনো এর মধ্যে কি কোনো শুভক্ষণ কিংবা কোন সময়ে এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, বলা যায়, হ্যাঁ, বা- ব্যাপার আছে। ওনার একটা অমৃত যোগ বলে আছে, বা একটা আহ, মানে যেটা শুভ যোগ আছে, সেটা তিন তিনটে চাল চল্লিশের পর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরেই ঠাকুর এখান থেকে বেরোবেন।
আচ্ছা।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা শুনে নিলাম এত ব্যস্ততার মধ্যেও রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে আসবেন বিঠ্ঠলনাথ মালিয়াও, এবং সবাই মিলে কিন্তু এই রাজবংশের যারা এখন রয়েছেন তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমরা এর আগে ভিডিওটা আপনাদের দেখিয়েছি এই সিয়ারসোল রাজবাড়ির কে কে কোন কোন দেবদেবী রয়েছেন আপনাদের দেখিয়েছি, এবং আমরা এখন আপনাদের দেখাবো এই মুহূর্তে উল্টো রথে কিন্তু উনি আবার নতুন রাজবাড়িতে ফিরে আসছেন, সেই মুহূর্তে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আসছেন, এই উল্টো রথেও কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন এবং উপভোগ করেন, এবং দেখতে পাচ্ছেন সবার সাথে দিদি আজকে কথা বলছেন।
वो तो देंगे तुमको, तुम्हारे पापा को भी अच्छे से काम देंगे, मम्मी को भी ठीक रखेंगे।
তো দিদি কিন্তু সবার সঙ্গেই কথা বলেন এবং এখানে যারা যারা বহু দূর দূরান্ত থেকে আসছেন তাদের সঙ্গে খোলামেলা ভেবে তারা ব্যবহার করেন তাদের সঙ্গে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরবো goutamer sathe আপনারা বরাবর যেভাবে সাপোর্ট করেছেন সেইভাবে সাপোর্ট করে যান, আপনাদের সামনে তুলে ধরছি। দিদি, আমরা একটুখানি জানতে চাইছি এই যে ঠিক ন দিনের মাথাতেই কেন উল্টো রথ? এবং
আমি অ্যাকচুয়ালি এটা একটা আমার মনের মধ্যেও একটা কোয়েরি আছে যে কেন দিন আর কেন এই সময় আষাঢ় মাসের বলে যে জগন্নাথ বাবা নিজের মাসির বাড়ি যান বা দামোদরও নিজের মাসির বাড়ি, কিন্তু মাসির বাড়ির অ্যাকচুয়ালি জিনিসটা কি? তো আই আমি নিজের মনে আমি মনে করি যে এটা গুপ্ত নবরাত্রির সময় হয়তো বিষ্ণু সে সময় চণ্ডীর সাধনা করেন, কারণ উনি আপনি হয়তো জানেন যে শ্রী রামচন্দ্র দেবও চণ্ডীর সাধনা করে রাবণকে মেরেছিলেন এবং বাসন্তী পুজোর সময়ও চণ্ডীরই সাধনার একটা ব্যাপার আছে।
আচ্ছা,
তো আমার মনে হয় গুপ্ত নবরাত্রিতে উনিও হয়তো মায়ের সাধনা করেন বা কিছু, আর নবমীর পর উনি তারপর নিজের বাড়ি ফিরে আসেন, হ্যাঁ না? কারণ বিষ্ণুও তো যোগ মায়ার উনি সাধনা করেন যখনই আমার মনে ওনার যে পাওয়ারটা আছে বা কিছু আছে সেই শক্তিটা উনি অর্জন করেন প্রকৃতির সাধনা করে। তো সেটা একটা রিজন হতে পারে, বাট আমি আমি শিওর নই যে what that reason is. কিন্তু আমি একটু এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করব আর জিজ্ঞেসও করব আমার গুরুদেবকে কি ওনার কি মত, তাই না?
এবং আপনারা যারা দেখছেন আপনাদেরও কি দিদির মত এক সহমত? আপনারা আপনাদের যদি কোনো মত মতামত থাকে অতি অবশ্যই কমেন্ট করবেন। এবং এই নদিনের মাথায় কেন এই উল্টো রথ?
আর মেন জিনিস হচ্ছে যে ওনার মাকে এবং ওনার মাসিকে, এটা কি জগন্নাথ দেবের মা তো দেবকী ছিলেন বা ওনার মা যশোদাও ছিলেন, তো মাসির যে ব্যাপারটা আছে সেই জিনিসটা আমি অ্যাকচুয়ালি মাইথোলজি হিসেবে আমি বুঝতে পারিনি, কিন্তু মেন হচ্ছে এখানে বিষ্ণুর পুজো। তো বিষ্ণু তো ভগবতী মহামায়ারই উনি সাধনা করে উনি জগৎ সংসারটাকে চালাচ্ছেন বা প্রিজার্ভ করছেন। তো আমার মনে হয় সেটাই একটা ব্যাপার। হুম
বন্ধুরা, আমরা শুনলাম দিদির মতামত, আপনাদের কোনো মতামত থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আর কি বলবো, রাজবাড়ির রথ মানে হচ্ছে রানীগঞ্জের একটা অস্তিত্ব, পুরনো মানে পুরনো মানে যুগ থেকে কি বলবো, একশো বছরের উপরে হয়ে গেল। ছোটবেলার থেকেই দেখে আসছি এই রথ মানে খুব সুন্দর রথ।
আমি এটা বলতে চাই যে মেনলি যারা এখানে পুজো দিতে আসেন, একটা তো এত বড় একটা ভিড়, এত বড় একটা আয়োজন করা হয়েছে, তো ইন্ডিভিজুয়ালি আমরা করতে পারছি না, কিন্তু আমার বিশ্বাস যে ঈশ্বর সব মানুষকে দেখছেন, দামোদর নিশ্চয়ই দেখছেন। আর কেউ যদি ওনাকে দক্ষিণা দিচ্ছে বা কিছু চাপাচ্ছে, দামোদর ঠিক জানে যে তার গোত্র কি, তার নাম কি, এবং কি সে, সে যদি কিছু নাও দেয়, দামোদর তার উপরে ও যে এসছেন, এসে এখানে পুজো দিয়েছেন বা ও সেই ভাবনা চিন্তাটা নিয়ে এসছেন, তো দামোদর নিশ্চয়ই আহ তার মনোকামনা পূর্ণ করবে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিঠ্ঠলনাথ মালিয়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন goutamer sathe. আমরা বিঠ্ঠলনাথ মালিয়ার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এত ব্যস্ততা রয়েছেন, তবুও আপনাদের এই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। এই রাজবাড়ি থেকে এখন আবার পুরাতন রাজবাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, রথে করে চাপিয়ে আবার নতুন রাজবাড়িতে আসবেন। এই উল্টো রথ ঠিক ন দিনের মাথায় এই উল্টো রথ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছেন বিঠ্ঠলনাথ মালিয়া এবং তার সঙ্গে কথা বলবো। দাদা, আজকে কি অনুভূতি বলেন?
অনুভূতি আমাদের এখন আজকে উল্টো রথ, ঠাকুর যাচ্ছেন রথে, আহ, উনি আহ, আগমন করবেন, তারপরে ওখান থেকে আমরা রথটাকে নিয়ে এইদিকে আসবো, এই প্রোগ্রাম আছে।
মানে বরাবর এরকম ন দিনের মাথাতেই কিন্তু এই রাজবাড়িতে উল্টো রথ।
হ্যাঁ, এটা হ্যাঁ নদিন মাথায় হয়। তো আমাদের সব ক্লাবের ভলেন্টিয়ার্স আছে, অ্যাডমিনিস্ট্রেশন সব লোকরা আছে, পুলিশ প্রশাসন আছে, সবাই এ আছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ক্লাবের যিনি এসএসসি এর ক্লাবের যিনি সেক্রেটারি রয়েছেন, সবার প্রিয় হৃদয়লাল চট্টোপাধ্যায়। হৃদয় দা, কি বলবেন?
আর বলার তো কিছু নেই ভাই, উল্টো রথ শুরু হয়েছে, এ আমরা ঠাকুরকে নিয়ে যাচ্ছি, আড়ম্বরে আমরা ঠাকুরকে নিয়ে যাচ্ছি তার বাড়ির থেকে রথে, এবং রথে আরোহণ করে উনি আবার ফিরে আসবেন তার সসিংহাসনে। এরপর তারপর তো মেলা চলছে, বুঝতে পারছো, মেলা তো চলেই যাচ্ছে।
মেলা আরো দুদিন থাকবে।
হ্যাঁ, মেলা আরো দুদিন থাকবে, যেহেতু বাইরের থেকে সমস্ত দোকানদাররা আসে।
বন্ধুরা, ঠিক তিনটে আটচল্লিশ বেজেছে এবং এই নতুন রাজবাড়ি থেকে আবার পুরাতন রাজবাড়িতে প্রভু দামোদর চন্দ্রকে এই রথে করে আবার নিয়ে আসা হবে, এই রথে করে তুলে ধরা হবে এবং তারপর আবার তিনি নতুন রাজবাড়িতেই ফিরে আসবেন পুরাতন রাজবাড়ি থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন এক্সক্লুসিভ ভিডিও এবং প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, দেখতে থাকুন goutamer sathe. এই উল্টো রথ রথযাত্রা কিন্তু বহু বছর ধরে হয়ে আসছে এই সিয়ারসোল রাজবাড়িতে। এই মুহূর্তে নতুন রাজবাড়ি থেকে পুরাতন রাজবাড়ি উনি আসছেন, আবার রথে চাপবেন, আবার সেই রথ পুরাতন রাজবাড়ি থেকে টেনে নিয়ে আসা হবে নতুন রাজবাড়িতে। এবং সঙ্গে সঙ্গে হাঁটছেন এই রাজবংশের যিনি সদস্য রয়েছেন বিঠ্ঠলনাথ মালিয়া। দেখছেন বন্ধুরা, এখানে কিন্তু সবাই ছবি করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। এই বলুন, কিরকম লাগছে আজকে উল্টো রথ?
হ্যাঁ, দারুণ। উল্টো রথে এত ভিড় হওয়ার কথা নাই, কিন্তু এবছর দেখছি খুব ভিড়। মানুষের উদ- উদ্দীপনা বেড়ে গেছে, মানুষের উদ্দীপনা খুব বেড়ে গেছে, প্রচুর বাইরের লোক আসছে এই উল্টো রথ দেখার জন্যে।
আপনি বলুন,
খুব ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন, বলো।
ভাল লাগছে, অন্যরকম অনুভূতি, উল্টো রথ সাত দিন পরে।
দেখতে পাচ্ছেন রীতিমতো কিন্তু আহ, পুলিশ প্রশাসন তদারকি করছেন যাতে সুষ্ঠুভাবে আহ, এই রথযাত্রা সুসম্পন্নভাবে করা যায়। এই মুহূর্তে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এবং রাজবংশের যিনি সদস্য এখন রয়েছেন বিঠ্ঠলনাথ মালিয়া, দেখছেন বিঠ্ঠলনাথ মালিয়াকে। এই মুহূর্তে বিঠ্ঠলনাথ মালিয়া ঠাকুরকে নিয়ে আসছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি goutamer sathe. এই চ্যানেলে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম এই মুহূর্তে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এবং এই প্রভুকে দামোদর চন্দ্র জিওকে কিন্তু প্রদক্ষিণ করা হবে এবং প্রদক্ষিণ করছেন এই রাজবংশের যিনি সদস্য রয়েছেন বিঠ্ঠলনাথ মালিয়া। চন্দ্র জিও। এবং প্রচুর দর্শক সমাগম, ভক্তের সমাগম, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ। এবং আজকের ওয়েদারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আহ, মেঘলা আকাশ এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি নামবো নামবো করছে, কিন্তু তবুও বৃষ্টি হয়তো এখন এই মুহূর্তে নামবে না যতক্ষণ না এই আহ, রথ যাত্রা শুরু হয়। এই মুহূর্তে আপনাদের সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা যে যেখানে রয়েছেন প্রচুর পরিমাণে এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এবং এই তিনবার হয়ে গেল কিন্তু প্রদক্ষিণ। দেখতে পাচ্ছেন goutamer sathe আপনারা উল্টো রথ যাত্রা, এই পুরাতন রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি, এই সিয়ারসোল রাজবাড়ির কুলদেবতা দামোদর চন্দ্রজিউ আবার ফিরে যাচ্ছেন নতুন রাজবাড়িতে। আপনাদের সামনে তুলে ধরছি সেই দৃশ্য। দেখতে দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে কিন্তু রথে চাপানো হবে। আপনারা দেখছেন goutamer sathe. এই দেখতে পাচ্ছেন রথে চাপছেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর ভক্তের সমাগম, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষরা এসছেন। আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছেন। পুলিশ আপনাদের সামনে উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার রথ উল্টো দিকে, মানে পুরাতন রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ির পথে এই রথ এগিয়ে চলবে। আপনাদের সে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের যেটা বারবার বলছিলাম যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের যে পুলিশ প্রশাসন, তারা কিন্তু তদারকি করছেন যাতে সুষ্ঠুভাবে এই রথযাত্রা, উল্টো রথ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটা শিকল দিয়ে কিন্তু এই রথকে এই ট্রাকের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে এই মোটা শিকলের দ্বারা এই রথ এগিয়ে যাবে এবং আপনাদের এই মুহূর্তের ছবি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন কথা বলবো এই রাজবাড়ি যারা রয়েছেন এই মুহূর্তে। এই রাজবাড়ি তার মামার বাড়ি হচ্ছে, সুদূর দিল্লি গুড়গাঁও থেকে এসেছেন। হ্যাঁ, क्या बोलने चाहेंगे आप?
Ama, my, ha, my mother was born here, and when I was sixty years ago, I'm a senior citizen.
पहले आप छोटा जब था sixty years ago
sixty years ago, I used to come when I was ten years old. So uh, I'm a senior citizen now, and uh, we used to come and live in Rajbari. This is a world heritage. Uh, it's a world heritage significance where, where the original Ra- uh, Rath was formed in eighteen fifty-six, and this one was uh, made during nineteen twenty-three.
world heritage.
So it's over a hundred years old, and uh, it is dynamic. The whole uh, Rajbari, meaning the whole, uh, it's, it's Raja's Bari. It is like uh, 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 heritage for the entire region in coal mining and other uh, uh, events where it evolved. It's a worldwide thing which needs to be done. We have to make our Govinda Palace and make it into a museum with tourism and, and, and other uh, handicrafts and other things associated with this region, which is very dynamic and a heritage uh, uh, thing of heritage, world heritage. That's what I want to say for now. We'll uh, elaborate later on uh, even more. We'll sit down and have an interview.
Thank you, thank you very much. আমরা শুনে নিলাম এই রাজবাড়িতে যিনি প্রায় দশ বছর বয়সে উনি এসেছিলেন মামার বাড়িতে এবং আর প্রায় ষাট বছর হয়ে গেল তারপর উনি আসছেন। তো এই সব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি এই সিয়ারসোল রথে যাতে উল্টো রথে আমাদের বলো চেয়ারম্যান টু শাহজাদা ভাই, কি বলবেন দাদা?
এই আমরা ঐতিহাসিক রথ মেলা রানীগঞ্জে শিয়ালসোল রাজবাড়িতে হয়, প্রায় দেড়শো বছর এই রথ মেলা, এটা আমরা দেখতে এসেছি। যা ভিডিও দেখায় গৌতম ভাই, গৌতম ভাইয়ের সাথে আমরা আছি, পাশে আছি, সব সময় আছি। গৌতম ভাই সবাইকার ভিডিও করে ছাড়ে, এইটা নিয়ে গৌতম ভাইকে ধন্যবাদ জানাই।
রানীগঞ্জের ইতিহাস বোঝা যায়।
রানীগঞ্জ, হ্যাঁ, রানীগঞ্জের ইতিহাস কি আছে এ গৌতম দা সবাইকে দেখিয়ে
হ্যাঁ।
বছর ধরে তুমি দেখছো?
দেয়।
আমি অনেক বছর ধরে দেখছি, খুবই ভালো।
আচ্ছা, তোমার বয়স কত হলো?
আচ্ছা, আঠাশ।
আঠাশ।
হ্যাঁ।
সে আঠাশ বছর থেকে, মানে যখন জ্ঞান হয়েছে তারপর থেকে এই ফিলিংসটা কিরকম?
হ্যাঁ, জ্ঞান হওয়ার পর থেকে দেখছি।
মানে আঠাশ বছরে কি মিস করোনি না কোথাও বাইরে চলে গেছিলে?
না, আজ পর্যন্ত একদিনও মিস করিনি, খুবই ভালো লাগে।
এই ফিলিংসটা
খুব ভালো লাগছে। আমার এবার দুবার, সেকেন্ড বার হচ্ছে, আমার দ্বিতীয় বিয়ে হয়েছে এখানে, আমার বাড়ি রানাঘাটে। ভালো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে দেখছেন রথ কিন্তু এগিয়ে চলেছে এবং তার সাথে সাথে অসংখ্য মানুষ কিন্তু এই রথের সাথে হাঁটছে। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই কিন্তু প্রণাম করছেন, প্রচুর ভক্ত রথ এগিয়ে চলেছে এবং প্রচুর ভক্ত প্রণাম করছেন, ছোট বাচ্চা থেকে আরম্ভ করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, কিছু বলো। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আপনারা দেখলেন এই রানীগঞ্জ সিয়ারসোল রাজবাড়ির এই রথযাত্রা আপনারা তো দেখিয়েছিলাম, এবং আজ ন দিন পর উল্টো রথযাত্রা এবং এই পুরাতন রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি, এবং আপনারা সেই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি একশো এক বছরের এই পিতলের রথ, যার ষোলোটি লোহার চাকা এবং চার টনেরও বেশি এই ওজন পিতলের রথ কিন্তু এগিয়ে চলেছে এবং রাজবাড়ির নতুন রাজবাড়ির প্রায় সামনে চলে এসেছে। আপনাদের এইভাবে কিন্তু ইতিহাস, এইভাবে কিন্তু রানীগঞ্জের বিভিন্ন জায়গার ঐতিহ্য ইতিহাস তুলে ধরবো। এইভাবে দেখতে থাকুন, সাথে থাকুন, ভালোবাসুন goutamer sathe. আর নেক্সট আরেকটি ব্লগে আবার নতুন করে কিছু ভিডিও নিয়ে আসবো এক্সক্লুসিভ। তাহলে আপনারা দেখতে থাকুন আর চোখ রাখুন goutamer sathe. আপনারা ভালো থাকুন, জগন্নাথের কৃপায় সুস্থ থাকুন। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। ধন্যবাদ। জয় জগন্নাথ।